প্রতিবেশী দেশকে ম্যানেজ করে, that mean ভারতকে ম্যানেজ করে বাংলাদেশে ফিরে তারেক রহমানের প্ল্যান হিসাব নিকাশ এলোমেলো। তারেক রহমানের যে স্বদেশ প্রত্যাবর্তন অনুষ্ঠিত হয়েছে অলরেডি, তিনি দেশের মাটিতে এসে পৌঁছেছেন, সাত দিনের মধ্যেই এটা ব্যর্থ হতে যাচ্ছে। দর্শক, তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনে আমরা তাকে স্বাগত জানাই। তিনি বাংলাদেশের নাগরিক, তিনি বাংলাদেশে আসবেন, it's very simple. এটা নিয়ে আবেগ, উচ্ছ্বাস বা ব্যতিক্রমীভাবে দেখার কিছু নেই। তিনি বাংলাদেশে আসবেন এটাই স্বাভাবিক, বাংলাদেশে থাকবেন না সেটা স্বাভাবিক। বরং বাংলাদেশে এসেছেন এটা নিয়ে আমরা আলোচনা করবো কেন, তিনি বাংলাদেশে কেন এতদিন আসেন নাই এটা আলোচনা। তবে অনেকগুলো রহস্য সমাধান না করে তিনি দেশে এসেছেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারা এবং স্পষ্ট না করার মধ্য দিয়ে তারেক রহমানের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। দর্শক, প্রথম যে প্রশ্ন, যে তারেক রহমান পাঁচ আগস্টের পর, পাঁচ আগস্টের আগের হিসাব আমরা জানি, পাঁচ আগস্টের পর এই প্রায় দেড় বছর কেন লাগালেন দেশে আসতে, এটার উত্তর অজানা। এর মানে রহস্যময় প্রত্যাবর্তন, রহস্য। স্বাভাবিক একজন জননেতার ক্ষেত্রে যে ট্রান্সপারেন্সি থাকা দরকার, যে তিনি জালেমদের মাধ্যমে জুলুমের শিকার হয়েছেন, জুলুমদণ্ড অবসান ঘটেছে, দেশে এসেছেন, that's final. কিন্তু না, তারেক রহমানের ক্ষেত্রে এরকম কিছু ঘটেনি। তারেক রহমানের ক্ষেত্রে দেড় বছর আমরা ধোঁয়াশার মধ্যে ছিলাম। এমনকি খালেদা জিয়া অসুস্থতার পর তারেক রহমান মুখ ফসকে বলে ফেলেছেন, অবশ্যই তিনি এর জন্য অনুতপ্ত, না বললে ভালো হতেন, ওইটা বলে বাকি ধরাটা খেয়েছেন। তিনি বলেছেন যে দেশে আসার সিদ্ধান্ত, মানে মা যখন অসুস্থ, দেশে আসার সিদ্ধান্ত আমার একক সিদ্ধান্ত নয় এবং এটা অবারিত নয়, এটা তিনি নিজে বলেছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই দেশে এসে গেলেন। তাহলে এই কয়েকদিনের মধ্যে কি এমন ঘটেছে যে একক সিদ্ধান্ত হয়ে গিয়েছে আর সেই ব্লকেড বা ব্যারিকেড উঠে গেছে? এবং এটা আবার ভারতের আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে যে আসলে নয়াদিল্লিকে ম্যানেজ করে তারেক রহমান দেশে আসতে যাচ্ছেন এবং অলরেডি এসেছেন এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করে তিনি রাজনীতি করবেন, এছাড়া তার কোনো হাতিয়ার নেই। ভারতের সাথে বাংলাদেশের চুক্তিগুলোতে কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কাজ করতে দিবেন না। এবারে ভারতকে ম্যানেজ করা মানে তারেক রহমানের এই ভারতকে ম্যানেজ করতে এই দেড় বছর লেগেছে পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু বাংলাদেশের রিয়ালিটি হচ্ছে যে ভারতকে ম্যানেজ করে দেশে এসে তিনি ক্ষমতা আসতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ আগস্ট।
এখন একে একে তারেক রহমানের প্ল্যানগুলো যে ভেস্তে যাচ্ছে এটা আপনারা মুহূর্তের মধ্যে দেখতে পাবেন। যেমন তারেক রহমান আসার আগে, আসার মুহূর্তে জামাত এনসিপি সমঝোতা নিয়ে যে আলোচনা, তাতে তারেক রহমান দেশে ফেরার নিউজগুলো কিন্তু খুব কম এনগেজমেন্ট পাচ্ছে। আপনি দেখেন লাইভে, এবং লোকজনও কিন্তু বেশি নাই, তিনশো ফিট বা ঢাকার শহরে তেমন গাড়ি ঘোড়াও নেই, লোকজনও তেমন নাই। পঞ্চাশ লাখ বলেছিল, পাঁচ লাখ হবে কিনা সন্দেহ। শরীফ ওসমান হাদি জানাজার অর্ধেক লোক হাজির করতে পারবে এটা তারা সন্দেহ। এখন পর্যন্ত সেরকম আমরা কিছু দেখছি না। এবং এক একটা নিউজ, যেমন আমি উদাহরণ দিই, জামাত কালবেলা থেকে বলছি, এরকম সব জায়গার খবর এরকম, আমার দেশে দেখেন সব জায়গায় এরকম। বিএনপি দখলকৃত মিডিয়ার গুলোর এই অবস্থা। কালবেলা তো বিএনপি দখলকৃত মিডিয়া, সেখানে জামাত এনসিপি সমঝোতার খবরের এনগেজমেন্ট, লাইক বা রিয়াক্ট প্রায় ছয় হাজারের কাছাকাছি। আর তারেক রহমান দেশে পাচ্ছেন এই আশি নব্বই, এগুলো দেড়শো লাইক, আশি, নব্বই, তিনশো বিশ, মানুষের আগ্রহ নাই। এটা কেন? ওই যে দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এ কারণে মানুষ সন্দেহের চোখে দেখেছে। এর আগে আবার প্রথম আলোর সাথে যে মাখামাখি, যেই প্রথম আলো তারেক রহমানকে খাম্বা, হাওয়া ভবন, টেন পার্সেন্ট বানিয়েছে, সেই প্রথম আলোকে আব্বা মেনে এসেছেন, এটা তারেক রহমানকে আরেকটা ধাক্কা দিয়েছে। এবং আহ তারেক রহমানকে নিয়ে এই যতটুকু হাইপ আছে এতটুকু থাকবে না, কিছু বিশৃঙ্খলার কারণে থাকবে না। এবং জামাত জামাতের কিছু ঘটনা ঘটবে, যেমন এনসিপি জামাত জোট, কর্নেল অলি জামাতে যোগ দিলে সেটা, এরকম আরো কিছু বিষয় নিয়ে আপনারা দেখতে পাবেন। শিবিরের সদস্য সম্মেলন, জামাতের তিন তারিখের মহাসমাবেশ, এবং এর মধ্যে আরো কিছু বিষয় আছে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবেন, এটা নিয়ে তারেক রহমানের রিজার্ভেশন আছে। এই সব হিসাব নিকাশের উপর অনেক কিছু নির্ভর করবে। তবে যেহেতু দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এই কারণে তারেক রহমানের যে চেষ্টা, যে উদ্দেশ্য স্বদেশ প্রত্যাবর্তনের, এটা সাত দিনের মধ্যে ব্যর্থ হবে। সাত দিনের বেশি এই হাইপ থাকবে না, অনলি সেভেন ডেজ। এবং এখন থেকে তারেক রহমানকে বিএনপি সমস্ত চাঁদাবাজি, এখন পর্যন্ত প্রায় দুইশো পনেরো প্লাস হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো যা ঘটবে এগুলো দায়ভার নিতে হবে। দেখেন, তারেক রহমান দেশে আসার পরে দলে আলাদা কোনো শৃঙ্খলা আসবে না। যেমন তারেক রহমানের যারা সমালোচনা করে, আমাদেরকে আমরা যারা করি, আমাদের হত্যার হুমকি দেয়। এখন আমাদেরকে তো আর ওই পেছন থেকে বট আইডি দিয়ে হত্যার হুমকি দেয়, কিন্তু সরাসরি হুমকি দিলে তো জেলে থাকতে হবে, এটা সে জানে। যেই হোক তার জেলে থাকতে হবে, ইউনূস সরকার তাকে জেলে নিবে, এটা আমি নিশ্চিতভাবে বলছি।
কিন্তু সবাইকে হুমকি দিলে মারলে তো আর জেলে থাকতে হয় না। দেখবেন যে তারেক রহমানকে কেউ সমালোচনা করলে তাকে বিএনপির লোকজন মারতে গেছে, যেমন এই দায়টা তারেক রহমানের। এবং চান্দাবাজি কি কমবে? মোটেও। যারা চান্দা নিয়ে গবেষণা করেন তারা একটু বলবেন যে চান্দাবাজি কমবে না বাড়বে? বিএনপির মধ্যে অন্তর্কন্দল এই মুহূর্তে কমবে না বাড়বে? এই মুহূর্তে বাড়বে, কারণ নমিনেশন নিয়ে জটিলতার শেষ সময় এখন। এতে বিএনপি যে অপকর্মগুলো করবে ওগুলো দায়ভার পুরোপুরি তারেক রহমানকে নিতে হবে এখন থেকে। এই অপকর্মের এত দায় নিয়ে কোন সরকারের সাথে একটা সমঝোতা চেষ্টা করছেন, যেটা সাত দিন সময় নিচ্ছেন তারেক রহমান, যে স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে, সিস্টেম করে আমাকে জিতিয়ে দিতে হবে। এটা ভারত, ডিপ স্টেট সবাই মিলে ইউনূসকে কনভিন্স করে এরকম একটা আবহাওয়া তৈরি করার চেষ্টা করবে। তো এই জন্য তারেক রহমান সাত দিন সময় নিয়েছেন। তো সাত দিনের মধ্যে যদি পারেন তাহলে তো থেকে যাবেন, আর সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে না তারেক রহমানকে জিতিয়ে দিতে একটা নির্বাচন হবে। যদি দেখেন যে সুষ্ঠু নির্বাচন হবে তাহলে তারেক রহমান আবার উড়াল দিবে। কি বলে উড়াল দিবে? যে আম্মা অসুস্থ, জরুরি লন্ডনে নিয়ে যাওয়া লাগবে, এখন একমাত্র ছেলে হিসাবে তো তাকে তার সাথে যেতেই হয়। তারপর দেখবেন যে আর আসবে না এবং নির্বাচন বানচাল করার চেষ্টা বিএনপি তখন থেকে করবে। তো দর্শক, এগুলো মিলালে এটা নিঃসন্দেহে বলা যায় যে তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন, প্রত্যাবর্তনের প্রেক্ষাপট, টার্মস এন্ড কন্ডিশন, কাকে ম্যানেজ করে কিভাবে ফিরেছে, রহস্যময় বিষয়গুলো সমাধান না করা, বা অজানা অনেক রহস্য, এই সবগুলো একত্র করলে মৌলিক কারণ ভারত প্রশ্নে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উদ্দেশ্যে ব্যর্থ হবে। কারণ বাংলাদেশের মানুষ ভারতের কোনো দালালকে আর টলারেট করবে না। এবং পুরোপুরি যে ব্যর্থ না কি, এটা বুঝতে আপনার সাত দিন সময় লাগবে। এমন আছে সাত দিনের মধ্যে তারেক রহমান সাত দিন পর চলেও যেতে পারেন, থাকতে পারেন। কি ঘটবে আগামী সাত দিনের দিকে জাতির দৃষ্টি থাকবে, আমরা অপেক্ষা করছি। তবে তারেক রহমানকে স্বাগত জানাই।
আগামী নির্বাচনে সেনাবাহিনীর যুগান্তকারী ভূমিকার আভাস, যেই ভূমিকা বিএনপির সব স্বপ্ন খান খান করে দিবে, চুরমার করে দিবে এবং বিএনপিকে একটা কঠিন পরিস্থিতির মুখে ফেলে দিবে। দর্শক, আপনারা জানেন, আমার এই বিশ্লেষণ আপনি একটু যাচাই করেন। আপনি গ্রামে গঞ্জে আপনার আত্মীয় স্বজন যারা এখনো বিএনপি করে, কিছু বিএনপি তো এখন কর্মীভিত্তিক দল, সাধারণ জনগণের মধ্যে বিএনপির প্রতি সমর্থন নেই, কিন্তু বিএনপির কিছু কর্মী আছে, কিছু নেতা আছে। সে নেতা যদি আপনার রক্তের আত্মীয় হয় অথবা আপনার বন্ধু হয় যে আপনার কাছে সত্য কথা বলবে, তার সাথে আপনি আলাপ করে দেখেন যে তার দৃষ্টিভঙ্গিটা কি। বিষয়টা এরকম যে তারা জানে যে জনগণের সমর্থন নাই, তারা জিততে পারবে না। বিএনপিকে মানুষ আওয়ামী লীগের মতো নিকৃষ্ট মনে করে, চান্দাবাজ মনে করে, বিরক্ত, ভোট দিবে না, সোজা কথা।
এই জন্যে তারপরেও তারা বিএনপি কেন করে? কারণ বিএনপি তার আদর্শ ভিত্তিক দল না, বিএনপি হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক দল। তারপরেও একটা আশায় বিএনপি করে যে জনসমর্থন থাকুক আর না থাকুক, আওয়ামী লীগ যেরকম জনসমর্থন ছাড়া ক্ষমতা এসেছিল, টিকেছিল, আমরা পিছনের দরজা দিয়ে অথবা ভোট চুরি করে, ডাকাতি করে, প্রশাসনকে ম্যানেজ করে, ওই যে দু একজন বিএনপি প্রার্থী দেখেন না ঘোষণা দেয়, ধানের শীষ ছাড়া অন্য কোনো প্রার্থীর এজেন্ট থাকতে দিব না, অমুক তমুক হ্যাং ত্যাং নানান কিছু, এই যে কথাগুলো, এগুলি হচ্ছে তাদের চিন্তা দর্শন যে জনগণের সমর্থন নাই তাতে কি ওটা ভোট চুরি করে একভাবে পারবো? জামাত কি ভোট চুরিতে আমাদের সাথে পারবে? তা ভোট চুরি, ভোট ডাকাতি, ম্যানিপুলেশন করা, এটাই হচ্ছে বিএনপি এখন শেষ আশা, শেষ ভরসা, শেষ স্বপ্ন। এখন এই ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, এটাই তাদের অবস্থান, সেন্ট্রাল থেকে একদম রুট লেভেল পর্যন্ত। আপনি যাচাই করে দেখেন, তারপরে মন্তব্য করেন সঠিক কিনা। এই ক্ষেত্রে পুলিশের বিষয়ে তাদের বক্তব্য, যখন আপনি প্রশ্ন করবেন যে নির্বাচন, যদিও এগুলো ফাও চিন্তা, যেমন তারা মনে করে যে জামাত, জামাতের তুমুল জনপ্রিয়তা, কিন্তু আমরা যদি লাঠি ডান্ডা অস্ত্র নিয়ে যাই তাহলে তারা কি আমাদের সাথে পারবে? আমরা যদি ভোট কেন্দ্র থেকে তাদের এজেন্ট বের করে দিই তারা কিছু পারবে? তারা এই চিন্তা করছে, কিন্তু এটা হাস্যকর। জামাত অনেক দূর এগিয়ে গেছে, জামাতের সাথে বিএনপি মারামারিটা আর পারবে না, সেই সময় শেষ, নম্বর ওয়ান। দ্বিতীয় হচ্ছে জামাতের কোন এজেন্ট কোন কেন্দ্র থেকে যদি বিএনপি বের করে দেওয়ার চেষ্টা করে, ওই বিএনপি নেতা গণধোলাই খেয়ে ওর জীবনের হাঁটা চলার ভবিষ্যৎ ওইখানেই শেষ হয়ে যাবে। জামাত যে দল ক্ষমতা আসবে তারা কি ঘাস খেয়ে এজেন্ট দিবে? না, এজেন্ট দেওয়া এবং এজেন্টকে বের করে যে দিবে তাকে কিভাবে শায়েস্তা করতে হয় ওই সিস্টেম করেই তারপরে দিবে। এটা কখনোই পারবে না, কিন্তু তাদের চিন্তা এটা। আর এই চিন্তার পিছনে কারণ হচ্ছে জামাত হুজুর মানুষ, ভদ্র মানুষ, আগে কিভাবে দেখতে হবে, এটা বিশ্ববিদ্যালয় না শক্তিশালী, গ্রামে গঞ্জে কি পারবে না? গ্রামে গঞ্জে আপনি জামাতের সাথে মারামারিতে পারবেন না। আপনি কি মনে করেন এত বোকা? আপনি লাঠি বানাবেন আর তারা লাঠি বানাবে না? আপনি লাঠি বানালে তারা বাঁশ বানাবে। আপনি লাঠি দিয়ে ক্রিকেট স্টাম্প দিয়ে জামাত পিটাইতে গেলে তারা বাঁশ দিয়ে আপনাকে পিটাবে। আপনি চিন্তাও করতে পারবেন না, কারণ তারা ক্ষমতায় আসতে যাচ্ছে, এই প্রস্তুতি তারা নিবে না। তারা কি পকেটে কলম নিয়ে যাবে? আপনি পরিকল্পনা করবেন লাঠি দিয়ে পিটিয়ে বের করে দিবেন, আর তারা কি বাঁশটা রেডি রাখবেন আশেপাশে? সব রেডি রাখবে। আপনি কল্পনা করতে পারবেন, নারীরা ঝাড়ু দিয়ে পিটাবে আপনাদের।
এক্ষেত্রে পুলিশের ক্ষেত্রে তাদের বক্তব্য যে পুলিশ তো এমনিতেই বিএনপির দালাল, তা পুলিশকে ম্যানেজ করা তো কোনো ব্যাপার না, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করবে, প্রশাসন টাকা দিয়ে ম্যানেজ করবে, হাসিনা যেরকম করেছিল সেরকম। এই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে না। কারণ কি জানেন? পুলিশ সংস্কার হয়েছে। হ্যাঁ, পুলিশ এখনো ঘুষ খায়, পোশাক পরিবর্তন হয়েছে, ঘুষ খায়, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এরকম যে হাসিনার দালালি করতে যে পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছিল, মনে নেই? মেরে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল। এরপর এক থানায় আঠারো জন, কত পুলিশকে জয় বাংলা করে দেওয়া হয়েছে। পুলিশের অফিসার যদি বিএনপির জেলা সভাপতির ছেলেও হয়, ও চুরি করার সাহস পাবে না, এমন মাইর খাবে। এর আগের বার তো ড্রেস খুলে নানান ভাবে অনেক পুলিশ পালাতে পেরেছিল, এবার তাও পারবে না, এবার একটাও পালাতে পারবে না, একদম খেয়ে ফেলবে জনগণ। জনগণ জুলাই আগস্টে যে প্র্যাকটিস করেছে ওই প্র্যাকটিস চলবে, অতএব কোনো পুলিশ এটা সাহস করবে না। প্রশাসন, বিশেষ করে প্রশাসনের লোকজন ফাঁকে ফাঁকে বেশি বেঁচে গিয়েছে, দালালেরা। এখন ওই জুলাই আগস্টের মতো বিপ্লবের এক্সপিরিয়েন্স এদেশের জনগণের কম, যার ফলে অনেক দালাল পালিয়েছে। আপনি কি মনে করেন আর একবার যদি একটা বিপ্লব হয় এই আকামের বিরুদ্ধে, পুলিশ একটাও পালাতে পারবে না, প্রশাসনের লোকজন ইউএনও ডিসি একটাও পালাতে পারবে না, এবং আওয়ামী লীগের লোকজন তো ভারতে পালিয়েছিল। এবার জনগণ সমস্ত বর্ডারে রেড দেবে, কেউ যেতে পারবে না। বুঝতে পারছেন কি বিপদ অপেক্ষা করছে? ভোট চুরি করবেন, আর ডক্টর ইউনূস ক্ষমতায়, এখানে আওয়ামী লীগ ক্ষমতায় না, বিএনপি ক্ষমতায় না, যা ইচ্ছা তা করতে পারবে পুলিশের মাধ্যমে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রশ্ন করা হয় যে আপনার ভোট চুরি করবেন, সেনাবাহিনীকে কিভাবে ম্যানেজ করবেন? সেনাবাহিনী থাকবে তো, এক একটা কেন্দ্রে পাঁচজন সেনাবাহিনী দাবি করেছে জামাত, সেনাবাহিনীকে তো আপনারা ম্যানেজ করতে পারবেন না। ওই প্রশ্নে বাবারা নীরব, চুপ। সেনাবাহিনীকে ম্যানেজ করতে পারবে এই বিশ্বাস তাদের নাই। সেনাবাহিনী তাদের ভোট চুরিতে সহায়তা করবে এটা তারা বলে না, পুলিশ পুলিশের তাতে বিশ্বাস আছে। ওই সেনাবাহিনী বসে জামাতের মায়ের বাঁশের পিটানি খাওয়া দরকার নেই, ওই সেনাবাহিনীর কারণেই আপনাদের ভোট চুরি জয় বাংলা হয়ে যাবে। জামাতের এজেন্টকে বের করে দিতে চাইবেন, সেনাবাহিনী পিটিয়ে পাছা লাল করে দিবে, আর জীবনে রাস্তায় হাঁটতে পারবেন না। তো সেনাবাহিনী ভূমিকা পালন করতে যাচ্ছে, এটি হচ্ছে বিএনপি স্বপ্ন শেষ এবং চুরির রাস্তা বন্ধ। সুষ্ঠু নির্বাচন আয়োজন ইসিকে সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী, সেনাপ্রধান কথা বলেছেন। এর আগে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিজে সেনাবাহিনীর সহায়তা চেয়েছেন যে সামরিক বাহিনীর সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এর মানে আগামী নির্বাচনে সেনাবাহিনীর ব্যাপক উপস্থিতি থাকবে, সরাসরি আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে নয়।
ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু নির্বাচন করতে হলে সেনাবাহিনী ছাড়া সম্ভব নয়। আর জামাতের বাঁশের লাঠি ওটা রেডি থাকবে, I know that, আমি জেনে বলছি যে কেউ আগাম করতে আসলে তারা ছেড়ে দিবে না, এক বিন্দু ছেড়ে দিবে না। আপনি ভয় দেখাবেন আর তারা পিছনে দৌড়াবে, ওটা মনে করার কোনো কারণ নেই। যাদের পক্ষে এত জনগণ, তারা কি আপনাকে পিটিতে পারবে না? অবশ্যই পারবে, কিন্তু ওগুলো কিছুই লাগবে না। সেনাবাহিনী মোতায়েন হবে, সেনাবাহিনী দায়িত্ব পালন করবে, ঘটনা শেষ, বিএনপির চুরির রাস্তা শেষ। আর ইউনূস কি বুঝেন না যে এই কাজ কারা করতে পারে, কি কারণে কি করা লাগবে? দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার এবং নির্বাচন কমিশন ইসি সর্বাত্মক সহযোগিতা করবে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা রক্ষায়, এর মানে শুধু রিজার্ভ হিসেবে থাকবে না হাসিনার আমলের মতো, সরাসরি একদম কোন জায়গা থেকে জামাতের এজেন্ট বের করে দিবেন ওই জায়গায় সেনাবাহিনী দাঁড়িয়ে থাকবে, আপনি কিছু করতে পারবেন? কোশ্চিন কারণ। অতএব দর্শক, সেনাবাহিনী এমনিতেই ঠিক আছে, আর সেনাপ্রধান তার ভয় আছে, দায়িত্ব পালন করবেন। সব মিলে একটা যুগান্তকারী ভূমিকা পালন করবে সেনাবাহিনী। বিএনপির সব স্বপ্ন শেষ।